তিন মাস বন্ধ থাকার পর অবশেষে সোমবার ভোর থেকে খুলে গেল গরুমারার প্রবেশপথ। সৌন্দর্য পিপাসু পর্যটকদের জন্য এদিন ভোরবেলায় প্রথম শিফট থেকেই খুলে যায় জঙ্গল সাফারির দ্বার। গরুমারার যাত্রা প্রসাদ, চাপড়ামারি, মেদলা নজর মিনারে এদিন পর্যটকেরা টিকিট কেটে জিপসি চেপে গিয়েছেন। গরুমারার মেদলা নজর মিনারে ছিল তুলনামূলকভাবে বেশি ভিড়। পাশাপাশি লাটাগুড়ি জঙ্গল সাফারিও এদিন খুলে দেওয়া হয় পর্যটকদের জন্য। সকাল থেকে প্রচুর পর্যটককে গরুমারা ও লাটাগুড়ির উদ্দেশ্যে আসতে দেখা গিয়েছে। জিপসি ওনার্স অ্যাসোসিয়েশনের তরফে সমীর দেব জানান, তিন মাস অপেক্ষার পর স্বাভাবিকভাবে প্রথম দিন পর্যটকের ভিড় তুলনামূলকভাবে অনেকটাই বেশি ছিল। সামনেই পুজো, আশা করা যাচ্ছে ভিড় অব্যাহত থাকবে। স্থানীয় ছাড়াও প্রচুর পর্যটকদের এদিন জঙ্গলে প্রবেশ করতে দেখা গিয়েছে। গাইডেরা জানান, দীর্ঘ সময় পর জঙ্গল খুলে যাওয়ায় তারাও সকলে খুশি।
আজকে ষোলো তারিখ, ষোলোই সেপ্টেম্বর, দীর্ঘ তিন মাস পরে আমাদের জিপসি জঙ্গলটা খুললো। এবং সকালবেলা তো ভালোই দেখলাম, ওই গরুমারা এনআইসিতে সাত আটটা গাড়ি গেল। এখানেও জঙ্গল সাফারি তো ফুল আছে এখন, যা খবর পাচ্ছি। শুরুয়াতটা ভালোই হলো।
আজকে প্রথম দিন আমরা ভালোই টুরিস্ট সংগ্রহ করব আশা করি, জঙ্গলে ঘোরানোর জন্য নিয়ে যাব আমরা। বাকিটা হচ্ছে এখন আমরা জঙ্গল কীরকম কী পর্যায়ে আছে এই মুহূর্তে জঙ্গলে গেলে পরে আমরা সেটা দেখে বুঝতে পারবো। এবং এবছর প্রচুর টুরিস্টের আশা করছি আমরা আমাদের এই জঙ্গল সাফারি ঘুরবার জন্য, আমাদের লাটাগুড়ি জঙ্গল সাফারি করবার জন্য এখানে আসবে।
ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার জলপাইগুড়ির স্বাস্থ্য পরিষেবায় এক উল্লেখযোগ্য নাম। এখানে কম খরচে একই ছাদের নিচে পাবেন U S G, echocardiography, endoscopy, colonoscopy পরিষেবা। এছাড়াও পাবেন digital X ray, E C G, N C B ও ইএমজি এবং মেডিসিন পরিষেবাও। এখানে নিয়মিত রোগী দেখছেন জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডাক্তার রজত ভট্টাচার্য। এছাড়াও নিয়মিত রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডাক্তার কমলেশ বিশ্বাস, যিনি সমস্ত রকম ফ্র্যাকচার অপারেশন অথবা প্লাস্টার অতি দক্ষতার সাথে করে থাকেন। এছাড়াও রোগী দেখছেন শিশুরোগ বিশেষজ্ঞ doctor N D Biswas, physician doctor S Chakraborty, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার পিপি ভদ্র এবং ফিজিশিয়ান ক্যান্সার রোগ বিশেষজ্ঞ ডাক্তার রাহুল ভৌমিক। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। আমাদের ঠিকানা হাকিমপাড়া উষসী ভবনের বিপরীতে, Jalpaiguri. Helpline number zero three five six one double two five two double six two three one seven five zero এবং eight one six seven six eight three six eight three. Phone করতে পারেন nine eight three two four three one double seven eight অথবা six two nine four one five six zero eight two এই নম্বরে।